আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য শেষ মুহূর্তের শর্টকাট চূড়ান্ত সাজেশন 100% কমন পাবা। আজকে আমি তোমাদের জন্য Honours 2nd Year compulsory ইংলিশের টপ 3 ফাটাকেষ্ট সাজেশন দিব এবং তোমরা কিভাবে মাত্র 2 থেকে 3 দিন পরে পাশ করতে পারবা তার টেকনিকটুকুও শিখিয়ে দিব ইনশাল্লাহ। আজকে যে আমি তোমাদেরকে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট সাজেশনটি দিয়ে দিব, এখান থেকে তোমরা ইনশাআল্লাহ 100% কমন পাবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই এই সাজেশনটি পড়ে উপকৃত হতে পারে। তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে zero to hero shortcut suggestion. মাত্র 2 থেকে 3 দিন পড়লেই সিলেবাস শেষ, 100% পাস। তোমাদেরকে মোট 35টি পেজ পড়তে হবে। যারা যারা এই পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475, এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। এর বর্তমান অফার মূল্য মাত্র 200 টাকা। 200 টাকা পাঠানোর সাথে সাথে তোমাদেরকে জিরো টু হিরো এই শর্টকাট সাজেশনের পিডিএফটি দিয়ে দেওয়া হবে। Honours 2nd Year English suggestion 2025, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025। প্রথমে আমি তোমাদেরকে রাইটিং পার্টের 35 মার্কের সাজেশন দিব। তো 1 নম্বরটি দেখো, অ্যাপ্লিকেশন রাইটিং। তো অ্যাপ্লিকেশন রাইটিং এর দেখো আমি তোমাদের জন্য টপ 3 অ্যাপ্লিকেশন রাইটিং সাজেশন দিয়ে রেখেছি। 1 নম্বরটি দেখো, write an application to the principal of your college for a seat in the college hostel. 2 নম্বরটি দেখো, write an application to the registrar of the National University requesting him to correct the spelling mistake of your name and a subject code in your registration card. এবং 3 নম্বরটি দিয়েছি দেখো, write an application to the principal of your college for using multimedia in the classroom অথবা introducing multimedia classes অথবা requesting him to set up a sound system in your classroom. তো দেখো তোমাদের জন্য এই তিনটি হলো টপ অ্যাপ্লিকেশন রাইটিং। আশা করতেছি এই তিনটির মধ্য থেকে তোমরা এই বছর একটি অ্যাপ্লিকেশন রাইটিং কমন পাবা। এরপরে দেখো তোমাদেরকে অবশ্যই অ্যাপ্লিকেশন রাইটিং এর তিনটি ফর্মুলা মুখস্থ করতে হবে। তো ফর্মুলা 1টি মুখস্থ করতে হবে, কলেজে কোনো কিছু স্থাপনের জন্য আবেদন, এই ফর্মুলাটি তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। 2 নম্বর ফর্মুলাটি হলো যে কোনো ব্যক্তিগত যে কোনো ধরনের ব্যক্তিগত অ্যাপ্লিকেশন, অর্থাৎ ব্যক্তিগত অ্যাপ্লিকেশন লেখার টেকনিকটি তোমাদেরকে মুখস্থ করতে হবে। এবং 3 নম্বরটি দিয়েছি দেখো এনি পারমিশন অর রিকোয়েস্টিং। এগুলোর ভিডিও টিউটোরিয়াল আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, এই ভিডিওর ফার্স্ট কমেন্টের লিঙ্কগুলো দিয়ে দিব। এরপরে দেখো অ্যাপ্লিকেশন রাইটিং সাজেশন, আমি এখানে আর কয়েকটি অ্যাপ্লিকেশন রাইটিং দিয়েছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস অথবা লাইব্রেরি ফ্যাসিলিটিস। এরপরে দেখো কনস্ট্রাকশন অফ এ ব্রিজ অথবা repair of a road or bridge. তারপরে দিয়েছি দেখো supplying relief goods to the flood affected people. এরপরে দিয়েছি দেখো অ্যারেঞ্জিং এ ফিল্ম শো অথবা ফ্রেশার্স রিসেপশন অথবা ব্লাড ডোনেশন ক্যাম্পেইন অথবা এ ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ অথবা পিকনিক অথবা স্টাডি ট্যুর অথবা এক্সকারশন অথবা an English daily in your college common room. তো দেখো এগুলো অ্যাপ্লিকেশন যতটুকু তোমাদেরকে অ্যাপ্লিকেশন দিলাম, দেখো এর মধ্যে টপ 3টি হলো এগুলো। তোমাদেরকে অবশ্যই ফর্মুলাটিগুলো মুখস্থ করতে হবে। এবং দেখো আমি এখানে আর কয়েকটি অ্যাপ্লিকেশন দিয়েছি, তোমরা যদি পারো এই অ্যাপ্লিকেশনগুলো পড়ে যাও। যে অ্যাপ্লিকেশনের সাজেশন দিলাম এখান থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব 2 নম্বরে পোস্টার রাইটিং। তো দেখো টপ 3 পোস্টার রাইটিং সাজেশন। 1 নম্বরটি দেখো write a poster to make people aware of the dangers of drug addiction. 2 নম্বরটি দেখো write a poster to create public awareness against food adulteration. এবং সর্বশেষ 3 নম্বরটি দেখো write a poster to create public awareness of tree plantation. তো দেখো তোমাদের জন্য এবছর মোস্ট ইম্পর্টেন্ট তিনটি পোস্টার হলো এই তিনটি পোস্টার। অবশ্যই তোমাদেরকে দুটি ফর্মুলা মুখস্থ করতে হবে। 1 নম্বর ফর্মুলাটি হলো খারাপ দিক নিয়ে পোস্টার এবং 2 নম্বর ফর্মুলাটুকু হলো আনন্দদায়ক বিষয়। এই তিনটি তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং দেখো আমি এখানে তোমাদের জন্য আরো কিছু পোস্টার রাইটিং এর সাজেশন দিয়ে রেখেছি। 1 নম্বরটি দেখো অ্যাগেইনস্ট করাপশন, তারপরে দিয়েছি দেখো safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং। এরপরে দিয়েছি দেখো collect money and other commodities for helping the flood affected people অথবা a music concert organized to help the cedar অথবা ফ্লাড এফেক্টেড পিপল। এই তিনটিও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং দেখো আমি এখানে আর কয়েকটি এক্সট্রা পোস্টার রাইটিং দিয়েছি, danger of smoking, unfair means in the examination, food adulteration, deforestation, danger of child marriage অথবা early marriage of the girls. এরপরে দিয়েছি দেখো ভাইরাল ফিভার, চিকুনগুনিয়া, ডেঙ্গু অথবা ডেঙ্গু ভাইরাস। এরপরে দিয়েছি দেখো favourite candidate in the election এবং সর্বশেষ দিয়েছি দেখো ইম্পর্টেন্স অফ রিডিং বুকস। তো দেখো আমি তোমাদের জন্য মোস্ট তিনটি দিয়েছি, ইনশাল্লাহ এই তিনটির মধ্যে কমন পড়বে। তোমরা যদি এগুলো যতগুলো দিয়েছি এগুলো যদি পড়ে যাও তাহলে তোমরা ইনশাল্লাহ 100% পোস্টার রাইটিং এ কমন পাবা। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো notice writing, top 5 notice writing suggestion. 1 নম্বরটি দেখো সেলিব্রেট the independence day অথবা ভিক্টোরি ডে অথবা উইকলি ক্লিনেস প্রোগ্রাম অথবা এনি প্রোগ্রাম। এরপরে দিয়েছি দেখো warn them against the use of mobile phones in the classroom. এরপরে দেখো দিয়েছি রেগুলার ইন their classes. এরপরে দিয়েছি দেখো অ্যাকাউন্ট অফ সামার ভ্যাকেশন এবং সর্বশেষ দিয়েছি অ্যারেঞ্জিং এ স্টাডি ট্যুর। তো দেখো তোমাদের জন্য আমি এখানে মোট 5টি দিয়েছি, এই 5টি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট নোটিশ রাইটিং। এবং দেখো নোটিশ রাইটিং এর মেইন ফর্মুলা পড়তে হবে, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার নিয়ম। তো তোমাদেরকে রিটেন পার্টের যে সাজেশনগুলো দিতেছি, এই সাজেশনগুলো কিন্তু আমি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে এই অ্যান্সারগুলো দেখে নিতে পারো একদম ফ্রিতে। এবং দেখো আমি এখানে একটি এক্সট্রা নোটিশ রাইটিং দিয়েছি, your English teacher is sick, she অথবা he will not be able to take class on Monday. এই নোটিশটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবার চলে যাব 4 নম্বরে। 4 নম্বরটি দেখো সিভি রাইটিং। তো দেখো আমি তোমাদের জন্য top 3 CV writing suggestion and answer দিয়েছি। 1 নম্বরটি দেখো the post of a lecturer in English. এরপরে দেখো post of a junior officer এবং সর্বশেষ দিয়েছি দেখো post of a marketing officer. দেখো আমি তোমাদের জন্য এখানে টপ 3 সিভি রাইটিং দিয়েছি এবং তোমাদেরকে অবশ্যই মেইন ফর্মুলা পড়তে হবে, অর্থাৎ একটি সিভি দিয়ে কিভাবে সকল সিভি লেখা যায় তার ফর্মুলাটুকু তোমাদেরকে পড়ে যেতে হবে। এগুলোর উত্তর আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমরা এই লিঙ্কগুলো পেয়ে যাবা।
এবার চলে যাব 5 নম্বরে। 5 নম্বরটি দেখো প্যারাগ্রাফ রাইটিং। তো দেখো আমি তোমাদের জন্য টপ 3 প্যারাগ্রাফ রাইটিং সাজেশন দিয়ে রেখেছি। 1 নম্বরটি দেখো uses and abuse of mobile phone, এরপরে দেখো ডাউরি সিস্টেম, এবং 3 নম্বরে দিয়েছি দেখো এ বুক ফায়ার। আশা করি তোমাদের এই তিনটির মধ্যে এবছর একটি প্যারাগ্রাফ রাইটিং কমন আসবে। তো দেখো তোমাদেরকে অবশ্যই প্যারাগ্রাফ রাইটিং এর দুইটি ফর্মুলা অবশ্যই মুখস্থ করতে হবে। 1 নম্বর ফর্মুলাটি হলো খারাপ দিক নিয়ে প্যারাগ্রাফ রাইটিং এবং 2 নম্বর ফর্মুলাটি হলো ভালো দিক নিয়ে প্যারাগ্রাফ রাইটিং। এগুলো আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। দেখো আমি এখানে আর তিনটি প্যারাগ্রাফ রাইটিং সাজেশন দিয়েছি। 1 নম্বরটি হলো স্মার্ট বাংলাদেশ, 2 নম্বরটি হলো এ পোস্ট অফিস এবং 3 নম্বরটি দেখো ফুড অ্যাডাল্ট্রেশন অথবা ডিফারেস্টেশন। এরপরে দেখো আমি এখানে আরো এক্সট্রা প্যারাগ্রাফ রাইটিং তিনটি সাজেশন দিয়ে রেখেছি, my favourite book, international mother language day এবং সর্বশেষটি হলো ফ্রেন্ডশিপ। এবার চলে যাব 6 নম্বরে। 6 নম্বরটি দেখো লেটার রাইটিং। তো অবশ্যই তোমাদেরকে 1 নম্বর ফর্মুলাটি মুখস্থ করতে হবে, টু অ্যাভয়েড ব্যাড কোম্পানি অথবা ব্যাড ইফেক্টস অফ স্মোকিং অথবা waste time on video gaming অথবা advising him to take part in games and sports অথবা any advising good or bad. এই ফর্মুলাটি তোমাদেরকে মুখস্থ করতে হবে। এখন দেখো আমি তোমাদের জন্য টপ 5 লেটার রাইটিং সাজেশন দিয়ে রেখেছি। 1 নম্বরটি দেখো sympathy to your friend who has recently lost his mother অথবা বাস অ্যাক্সিডেন্ট। 2 নম্বরটি দিয়েছি দেখো congratulating her on success in MA English final examination অথবা ব্রিলিয়ান্ট সাকসেস অথবা রেজাল্ট। এরপরে দেখো দিয়েছি inviting him to attend your elder sister's marriage ceremony. এরপরে দিয়েছি দেখো অ্যাবাউট your future plan অথবা what you would like to do after your graduation. এবং সর্বশেষ দিয়েছি দেখো advising him to read newspapers regularly অথবা describing the city you live in অথবা inviting him to spend the coming winter vacation with you অথবা দিয়েছি দেখো thanking him for his hospitality অথবা inviting him to attend the annual village fair held in your location. এরপরে দেখো তোমাদের জন্য আমি ফর্মুলা সাজেশন দিয়ে রেখেছি, মেইন ফর্মুলা একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। ইনশাআল্লাহ তোমরা এগুলোর মধ্যে একটি লেটার কমন পাবা। 7 নম্বরটি দেখো এসে রাইটিং। তো 1 নম্বরটি দেখো টপ 3 এসে রাইটিং সাজেশন। তো দেখো আমি তোমাদের জন্য তিনটি মোস্ট ইম্পর্টেন্ট এসে রাইটিং দিয়েছি। 1 নম্বরটি দেখো the happiest day of your life অথবা first day at your college. তারপরে দিয়েছি দেখো a journey you have made অথবা এ জার্নি বাই ট্রেন। এরপরে দিয়েছি 3 নম্বরে স্মার্ট বাংলাদেশ। তো আশা করতেছি এবছর স্মার্ট বাংলাদেশ এই এসেটি আসার সম্ভাবনা 100%। ইনশাআল্লাহ এই তিনটি এসের মধ্যে থেকে তোমরা একটি এসে কমন পাবা। এরপরে দেখো আমি তোমাদের জন্য আরো তিনটি এসে রাইটিং সাজেশন দিয়েছি। এক নম্বরটি স্টুডেন্টস অফ সোশ্যাল সার্ভিস অথবা স্টুডেন্ট লাইফ, দুই নম্বরটি দিয়েছি দেখো the world as a global village এবং তিন নম্বরটি দিয়েছি দেখো ট্রি প্লান্টেশন। এখানে দেখো তোমাদের জন্য আবার আদার এসে রাইটিং সাজেশন দিয়ে রেখেছি। এক নম্বরে reading newspaper as a habit অথবা ইম্পর্টেন্স অফ রিডিং নিউজপেপার। দুই নম্বরটি দিয়েছি দেখো ওম্যান আর ফিমেল এডুকেশন অথবা necessity of education for woman. এরপরে দিয়েছি দেখো ভ্যালু অফ টাইম এবং সর্বশেষে দিয়েছি দেখো প্যাট্রিয়টিজম। এরপরে দেখো তোমাদেরকে অবশ্যই একটি ফর্মুলা পড়তে হবে, অর্থাৎ খারাপ দিক নিয়ে এসে আসলে তোমরা কিভাবে লিখবে সেই ফর্মুলাটুকু তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। এবার তোমাদের জন্য প্যাসেজ রাইটিং এর সাজেশন 20 মার্ক দিয়ে দিব। তো দেখো আমি তোমাদের জন্য এখানে প্যাসেজ রাইটিং এর টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন দিয়ে রেখেছি। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, প্যাসেজ রাইটিং এই আইটেমটি হুবহু সাধারণত কোনো বই থেকেই কমন আসে না, তবে তোমরা চাইলে এই 5টি প্যাসেজ রাইটিং প্র্যাকটিস করতে পারো। এখন দেখো এই যে সাজেশনগুলো আমি তোমাদেরকে দিলাম এর উত্তর তোমরা কোথায় পাবা? এর উত্তরগুলো দেখো আমি তোমাদেরকে একদম ফ্রিতেই দিয়ে দিচ্ছি। তো দেখো যে ভিডিওটি তোমরা দেখতেছো এই ভিডিওর ফার্স্ট কমেন্টটি দেখবা, এই ফার্স্ট কমেন্টে আমি এই প্রশ্নগুলোর উত্তরের লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে ক্লিক করে যে রাইটিং পার্টের সাজেশনগুলো দিলাম তার উত্তরগুলো দেখে নিতে পারো। এখানে আমি গ্রামার পার্ট এবং প্যাসেজ রাইটিংয়েরও লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে গ্রামার পার্ট এবং প্যাসেজ রাইটিং এর এই যে সাজেশনগুলো আমি দিয়েছি সেগুলোর উত্তরের লিঙ্ক সেখানে ক্লিক করে ভিডিওগুলো একদম ফ্রিতে দেখে নিতে পারো। এবার আলোচনা করব ফাঁকিবাজদের জন্য ফাঁকিবাজি, কিভাবে তোমরা মাত্র 2-3 থেকে 3 দিন পরে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবা তার শর্টকাট সাজেশন। তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে zero to hero shortcut suggestion, যার পেজ সংখ্যা মাত্র ৭০টি, তোমাদেরকে পড়তে হবে মাত্র ৩৫টি পেজ। তো দেখো তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তোমাদেরকে গ্রামারের জন্য পড়তে হবে WS question মাত্র 40টি, রাইট ফর্ম অফ ভার্ব 20টি, আর্টিকেলস 15টি, কারেকশন 20টি, চেঞ্জিং ওয়ার্ড 100টি, পাংচুয়েশন 10টি, রিয়ারেঞ্জ 40টি, সিনোনমস এবং অ্যান্টিনমস পড়তে হবে 100টি। এবং দেখো এখানে কয়টি করে টেকনিক পড়তে হবে সেগুলো কিন্তু দিয়ে দেওয়া আছে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এতটুকু পড়ে যাও তাহলে তুমি 40 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 30 থেকে 35 মার্ক তুলতে পারবা, 100% গ্যারান্টি। তোমাদের কিন্তু পাস মার্ক মাত্র 40। এখন তোমাদেরকে দেখাবো তোমাদের রিটেনের জন্য কতটুকু পড়তে হবে। তোমাদেরকে পোস্টার রাইটিং এর অটো ফরম্যাট পড়তে হবে একটি, টপ সাজেশন পড়তে হবে 5টি, অ্যাপ্লিকেশনের অটো ফর্মুলা পড়তে হবে 2টি, টপ সাজেশন পড়তে হবে 5টি, প্যারাগ্রাফ রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে 2টি, টপ সাজেশন পড়তে হবে 3টি, এসে রাইটিং এর টপ ফর্মুলা পড়তে হবে, অটো ফর্মুলা পড়তে হবে 1টি, টপ সাজেশন পড়তে হবে মাত্র 3টি। তোমরা যদি এতটুকু পড়ে যাও তাহলে 35 মার্কের মধ্যে কম পক্ষে হলেও তুমি 25 থেকে 30 মার্ক তুলতে পারবা। এবং দেখো প্যাসেজ রাইটিং 20 মার্ক, 20 মার্কের মধ্যে কিছু টেকনিক দেওয়া আছে, যে টেকনিকগুলো ফলো করলে তুমি 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তোমাদেরকে মোট 35টি পেজ পড়তে হবে। এই 35টি পেজ পড়লে তুমি ইনশাল্লাহ 100% পাশ করবা, তার আমি নিশ্চয়তা তোমাকে দিয়ে দিচ্ছি। দেখো তুমি যদি গ্রামারে তুমি যদি মাত্র 20 মার্ক তুলতে পারো, এবং দেখো এখানে রাইটিং পার্ট আছে, রাইটিং পার্টে যদি তুমি 15 মার্ক তোলো, এবং দেখো এখানে প্যাসেজে যদি তুমি 5 মার্ক পাও তাহলেও কিন্তু তুমি পাশ করে যাবা। দেখো এখানে 20 এবং 15, 20 15, দেখো 35 মার্ক এবং প্যাসেজে 5 মার্ক, মোট 40 মার্ক। 40 পেলেই কিন্তু তুমি পাশ করে যাবে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যারা যারা জিরো টু হিরো এই সাজেশনের এই অংশটুকু পড়বা তারাই 100% পাশ করবা। বর্তমানে এই সাজেশনটি বিক্রি করতেছি পিডিএফ কপি মাত্র 200 টাকা। তোমরা চাইলে এই পিডিএফটি ক্রয় করতে পারো। তোমরা যারা যারা পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। তো তোমরা যারা যারা জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পিডিএফ ক্রয় করতে চাও তাদের জন্য বর্তমান অফার মূল্য মাত্র 200 টাকা। যারা যারা ক্রয় করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ, যার অফার মূল্য মাত্র 200 টাকা। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি 2 থেকে 3 দিন পড়লেই কিন্তু ইনশাআল্লাহ 100% পাশ করে আসবা। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা পিডিএফ। এখন আমি তোমাদেরকে যে পিডিএফটি তোমাদের জন্য তৈরি করেছি জিরো টু হিরো অনার্স ইংরেজিতে পাস মার্ক তোলার মহা ঔষধ, এই সাজেশনটির কিছু পেজ তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এটি হলো জিরো টু হিরো শর্টকাট সাজেশনের টেবিল অফ কন্টেন্ট। তো তোমরা এখান থেকে টেবিল অফ কন্টেন্টটুকু দেখে নিতে পারো। এটি হলো জিরো টু হিরো শর্টকাট সাজেশনের টেবিল অফ কন্টেন্ট। এবং দেখো আমি তোমাদের জন্য এখানে আমি তোমাদের জন্য এখানে মার্কিং হিসাব করে দিয়েছি, তোমাদেরকে কতটুকু আইটেম পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো টার্গেট করতে হবে। দেখো কিন্তু আমি এখানে তোমাদের জন্য সেই নিয়মগুলো এবং কত মার্ক তুমি কোনটাতে কত মার্ক টার্গেট করবা সেগুলো কিন্তু এখানে স্পষ্ট আকারে দিয়ে দেওয়া আছে। প্রথমে তোমাদেরকে রাইটিং পার্টগুলো দেখাই। রাইটিং পার্টে এগুলো কিভাবে সাজানো আছে। তো দেখো তোমরা রাইটিং পার্টের যে আইটেমগুলো আছে সকল আইটেমগুলোর এরকম প্রথমে ফর্মুলা পেয়ে যাবে, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়, এরকম ফর্মুলা একদম সহজ ভাষায় এই পিডিএফটির মধ্যে তোমরা পেয়ে যাবা। এরপরে তোমরা টপ সাজেশন, যে তোমাদের জন্য যে আমি টপ সাজেশনগুলো দিয়েছি সেগুলোর অ্যান্সার একদম সহজ ভাষায় এই পিডিএফটির মধ্যে অ্যান্সার করে দেওয়া আছে। এভাবে রিটেন পার্টের যতগুলো আইটেম আছে সকল আইটেমগুলো এভাবেই সাজানো আছে একদম সহজ ভাষায়, যাতে তুমি একবার পড়লেই মুখস্থ করতে পারো। তো দেখো এখন আমি তোমাকে গ্রামার পার্টটি যেভাবে সাজিয়েছি তার কিছু অংশ দেখাই, তাহলে তুমি বুঝতে পারবা। দেখো এটি হলো টপ 40 WS কোশ্চেনের সাজেশন। তো দেখো WS question একদম পানির মতো সহজ করে এখানে দিয়ে দেওয়া আছে এবং তুমি এই 40টি WS question পড়লেই 100% কমন পাবা। দেখো একদম রুল সহকারে টেকনিক সহকারে কিন্তু WS question থেকে শুরু করে তোমাদের গ্রামারের যতগুলো আইটেম আছে সকল আইটেমগুলো একদম সহজ ভাষায় উপস্থাপন করা আছে এবং এগুলো থেকেই তুমি 100% কমন পাবা। কমন নিয়ে তোমাদের কোনো টেনশন নাই। এবং সব থেকে বড় সুখবর হলো এই সাজেশনটির পেজ নম্বর 72-এ এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক একদম দিয়ে দেওয়া আছে, তুমি চাইলে সেখানে ক্লিক করে ভিডিওগুলো একদম ফ্রিতে দেখতে পারো। তাই আর দেরি না করে তোমার হাতে যদি মাত্র 1 থেকে 2 দিনও সময় থাকে তারপরেও তুমি এই পিডিএফটি পড়ে ইনশাআল্লাহ পাশ করতে পারবা। তোমরা যারা যারা এই পিডিএফটি ক্রয় করতে চাও দাম রেখেছি মাত্র 200 টাকা, যাতে করে সবাই ক্রয় করতে পারে। দেখো দামও কিন্তু খুব সামান্য, আমি যে কোয়ালিটি প্রোভাইড করেছি তার থেকে 100 গুণের এক ভাগ দাম আমি তোমাদের কাছ থেকে নিতেছি। দাম রেখেছি মাত্র 200 টাকা। তোমরা যারা যারা এই সাজেশনের পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। আমি বিকাশ নম্বর দিয়ে দিব, টাকা পাঠানোর সাথে সাথে এই পিডিএফ ফাইলটি তোমাকে সেন্ড করা হবে। তুমি চাইলে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারো, অথবা তুমি চাইলে মোবাইলে দেখে দেখেও কিন্তু পড়তে পারবা। তাই আর দেরি না করে জিরো টু হিরো এই শর্টকাট সাজেশনের পিডিএফটি ক্রয় করে নাও মাত্র 200 টাকার বিনিময়ে। 200 টাকা পর দিয়ে কিনলেই কিন্তু তুমি ইনশাল্লাহ 100% পাশ করে আসবা।